সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের দেশের একটি দারুণ স্বাস্থ্যকর ও সুস্বাদু ফল নিয়ে, তা হলো পাকা তাল। তাল শুধু সুস্বাদুই নয়, এর মধ্যে রয়েছে নানা ভিটামিন, খনিজ ও অসংখ্য স্বাস্থ্যগুণ। প্রথমেই জানিয়ে রাখি, তাল গরমকালের একটি চমৎকার ফল। এতে প্রচুর vitamin A, B, C, iron, calcium R potassium রয়েছে, যা শরীরকে সুস্থ রাখে, শরীর ঠান্ডা রাখে। গরমের দিনে তাল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। হিট স্ট্রোক প্রতিরোধে এটি খুব উপকারী। হজমে সাহায্য করে। এতে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শক্তি যোগায়। তাল প্রাকৃতিক কার্বোহাইড্রেট ও চিনি সমৃদ্ধ, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। চোখ ও ত্বকের জন্য ভালো। ভিটামিন এ সমৃদ্ধ থাকায় এটি চোখের জন্য উপকারী এবং ত্বককে উজ্জ্বল রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ থাকায় এটি হাড়কে শক্ত করে। পাকা তাল দিয়ে তৈরি করা যায় নানা ধরনের খাবার, যেমন তাল পিঠা, তালের ক্ষীর, পায়েস, বরফি আর মজাদার পানীয়। সতর্কতা, তবে অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই সবচেয়ে ভালো। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন তাল দিয়ে আপনারা প্রিয় খাবার কোনটা। সবাইকে ধন্যবাদ।